আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার পক্ষ থেকে কন্যা সন্তান মাতা পিতার জন্য একটি বিশেষ শ্রেষ্ঠ নিয়ামত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই স্ত্রী স্বামীর জন্য অধিক বরকতময় যার দেনমোহর পরিমাণ কম হয় এবং যার প্রথম সন্তান হয় মেয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, যার গৃহে কন্যা সন্তান জন্মগ্রহণ করল, অতঃপর সে তাকে কন্যাকে কষ্ট দেয়নি, তার উপর অসন্তুষ্ট ও হয়নি এবং পুত্র সন্তানকে প্রাধান্য দেয়নি, তাহলে ওই কন্যার কারণে মহান আল্লাহ তাআলা তাকে বেহেশতে প্রবেশ করবেন। মুসনাদে আহমদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, যে ব্যক্তির তিনটি কন্যা সন্তান হবে এবং সে তাদেরকে এলেম, কালাম, আদব কায়দা শিক্ষা দিবে এবং যত্নের সঙ্গে প্রতিপালন করবে ও তাদের উপর অনুগ্রহ করবে, সে ব্যক্তির উপর অবশ্যই জান্নাত ওয়াজিব হবে। যে ব্যক্তি দুইজন কন্যা সন্তানকে লালন পালন ও দেখাশোনা করল, বিয়ের সময় হলে ভালো পাত্রের কাছে বিয়ে দিল, সে এবং আমি জান্নাতে এরূপ একসঙ্গে প্রবেশ করব যে রূপ এই দুইটি আঙ্গুল। তিনি নিজের দুইটি আঙ্গুল মিলিয়ে দেখালেন। জামে তিরমিজি হাদিস নং 1914। যে ব্যক্তির তিনটি কন্যা সন্তান বা তিনজন বোন আছে অথবা দুইজন কন্যা সন্তান বা বোন আছে, সে তাদের সঙ্গে ভালো ব্যবহার করেছে এবং তাদের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করেছে, তার জন্য রয়েছে জান্নাত। জামে তিরমিজি হাদিস নং 1916। যে ব্যক্তিকে কন্যা সন্তান লালন পালনের দায়িত্ব দেওয়া হয়েছে এবং সে ধৈর্যের সঙ্গে তা সম্পাদন করেছে, সেই কন্যা সন্তান তার জন্য জাহান্নাম থেকে আড়াল হবে। জামে তিরমিজি হাদিস নং 1913। আপনাদের জন্য কিছু জনপ্রিয় মেয়ে নিয়ে ইসলামিক উক্তি শেয়ার করলাম। সামনে অন্য কোনো বিষয়ের উক্তি শেয়ার করব। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।
আপনাদের কাছে যদি ইসলামের আলোর চ্যানেলটির ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন এবং একটি কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটি লাইক।